প্রিয় বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একদমই ভাইরাল মালাই চা রেসিপি। একবার খেলে মুখে স্বাদ লেগে থাকার মতনই এরকম একটা রেসিপি। আশা একবার হলেও ট্রাই করে দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে দেখাবো আমি মালাই চা রেসিপি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। ভিডিওটা টেনে দেখবেন না, তাহলে একদমই এই স্পেশাল ভাইরাল মালাই চাটা কিন্তু শিখতে পারবেন না। এরকম একটা মালাই চায়ের সাথে যদি এরকম চিকেন ভেজিটেবলস রোল হয় এবং ডালপুরি হয়, কলিজার সিঙ্গারা হয়, তাহলে তো একদমই চায়ের আড্ডা জমে যাবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আমার চা নাস্তা আজকে রেসিপিটা। সিঙ্গারা এবং রোল পুরি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে ভিজিট করবেন, পেয়ে যাবেন রেসিপিগুলো। আজকের চাটা একদমই আমার জানা ছিল না। এই চাটা আমাদের বাংলাদেশের একটা বয়স্ক টোং ঘরের চা বিক্রেতা কাকার ভাইরাল দোকানের চাটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। অবশ্যই এই রেসিপিটা আপনারা ফলো করলে ঠিক ওই চাচার মতো করেই বানাতে পারবেন। এই চাটার প্রতি আমার কোনো ধারণাই ছিল না। এই চাটা আমি একদমই সেই চাচার থেকেই আমি রেসিপিটা নিয়েছি অবশ্য। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক চায়ের উপকরণ কি কি লাগে। এই পর্যায়ে চলে এসেছি। এখানে আমি গরুর তরল দুধ নিয়েছি এক কেজি। এখানে নিয়েছি কিশমিশ, নিয়েছি দুই রকমের বাদাম, আমি এখানে চিনি নিয়েছি। মালাই চা মানে একটু বেশি আয়োজন। এখানে অলরেডি আমি মালাইটাকে বসিয়ে দিয়েছি। আজকে সকালে দুধের থেকে মালাইগুলো আমি উঠিয়েছি। এটা পুরোটাই সর আমি গরম করে নিচ্ছি। মালাই চা বানাতে হলে অবশ্যই এরকম ফ্রেশ মালাই হতে হবে এবং ঘি উঠে যাবে যেই মালাইটার থেকে, সেটাই বুঝে নিতে হবে এটা অরিজিনাল মালাই। হয়ে গেছে আমার মালাইটা। এখন এই দুধটাকে টানিয়ে শুকিয়ে নেব। এখানে একটা আমি প্যান নিয়েছি। এখন এই বাদামগুলো শুকনা রোস্ট বা টালা যেটাই বলি সেটা করে নেব, তাহলে একটু মচমচে হবে। তারপর এটাকে গুঁড়ো করে নেব মালাই চায়ের জন্য।
এখানে আমি চায়ের জন্য পানি বসিয়ে দিয়েছি চায়ের পাতিলায়। পানিটা ফুটে গেছে। মালাই চা মানি পাতিটা কিন্তু বেশি লাগবে, তো আমি এক চামচ পাতি দিয়ে দিয়েছি, আরও পাতি দেব হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি। এটাকে একদমই পাতির থেকে রংটা ঘন করে বের করে নেব। এখানে সেই ভাজা বাদামটাকে আমি গুঁড়া করে নিচ্ছি হ্যামারে। আমি বাদাম এবং চেরি ফলগুলো রেডি করে নিলাম, কাপড় রেডি করে নিলাম। চাটা যত ঘন হবে জ্বালাতে জ্বালাতে ততই মালাই চাটা ভালো হবে। এই পর্যায়ে লিকুইড দুধটা একদমই টেনে গেছে, এখন কাপে দিয়ে দেব। আপনারা আপনাদের চা খাওয়া অনুযায়ী দেবেন, যেহেতু এই কাপটা মিডিয়াম ঠিক আছে, সেই ক্ষেত্রে আমি চাটা একটু বেশি দিতে পারি। এখন আমি এক্সট্রা যে মালাইটাকে আমি জ্বালিয়ে রেখেছিলাম সেই মালাইটা দিয়ে দেব। এভাবে করে যদি একবার বাসায় মালাই চা বানিয়ে কাউকে খাওয়ান, সে আপনার প্রেমে পড়ে যাবে এবং আপনার ফ্যান হয়ে যাবে। এতটাই দুর্দান্ত হয় এই মালাই চা রেসিপিটা। এখন সেই লিগারটা আমি সেকে নিয়েছি, আর প্রচুর পরিমাণে কিন্তু লিগার দিতে হবে মালাই চাতে। দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন আমার মালাই চাটার ঘনত্ব। আপনারা চিনিটা স্বাদ অনুযায়ী দিবেন, আমি এক চা চামচ করে দিয়ে দিচ্ছি। আমি একটু উপরে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে মালাই চার ঘনত্বটা। দিয়ে দিচ্ছি বাদাম, আপনারা কম বেশি করে দিতে পারেন চাইলে বাদামটা। দিয়ে দিচ্ছি কিশমিশ, দিয়ে দিচ্ছি চেরি ফল। প্রিয় বন্ধুরা, এরকম ভাইরাল মালাই চা রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, অবশ্যই একবার হলেও এই শীতে বাসায় ট্রাই করবেন। মালাই চা একটু বেশি স্বাদ, অবশ্যই বাসায় ট্রাই করবেন, ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন এবং ফ্রেন্ডসদের সাথে এই মালাই চাটা অবশ্যই বাসায় একদিন আড্ডা দেবেন। বিকালের আড্ডায় খুবই জমে যাবে। বন্ধুরা, আজকের রেসিপি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। আজকের রেসিপি আমার এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।